ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মুসাম্মদ নাজিয়া আক্তার প্রশ্ন করেছেন, কোরআন শরীফের পুরাতন নষ্ট কপিগুলো যেগুলো পড়ার অনুপযুক্ত হয়ে গেছে, পড়া যায় না, ছিঁড়ে গেছে, এমন কোরআন শরীফের কপিগুলো কি করব? কোরআন শরীফের নষ্ট বা ছিঁড়ে যাওয়া, পড়ার অনুপযুক্ত হয়ে যাওয়া এমন কপিগুলোকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে পবিত্র কোনো স্থানে, নির্জন কোনো স্থানে, যেখানে মানুষ সচরাচর মানুষের পা পড়ে না, জীব জানোয়ারের পা পড়বে না, বা কোনো কবরস্থানের মধ্যে, পবিত্র স্থানের মধ্যে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে সেখানে দাফন করে দিবে। আর একটা সুরত, কোনো একটি গাঠি বেঁধে বাড়ি কোনো বস্তুর সাথে মিশ্রিত করে গাঠি বেঁধে পুকুরে, বড় কোনো পুকুরে বা জলাশয়ে বা নদীতে বা সমুদ্রে ফেলে দিবে, যাতে পানি এবং মাটির নিচে গিয়ে তা মাটির সাথে মিশে যায়। আরেকটি পদ্ধতি আছে যা সাহাবীদের আমল থেকে, বিশেষ করে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে পাওয়া যায়। কোরআনের নষ্ট কপিগুলোকে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাসহাফগুলোকে একত্র করলেন, তখন বিচ্ছিন্ন কিছু মাসহাফ ছিল যেগুলো অপ্রয়োজনীয়, সেগুলোকে তিনি আগুনে পড়ে দাফন করে দিয়েছিলেন। বিদায় সর্বোচ্চ কোরআনের প্রতি সম্মান রেখে খুব সতর্কতার সহিত আগুনে পুড়িয়ে ছাইগুলো দাফন করে দিতে পারবে, এটাও জায়েজ হবে।